সরকার নতুন চাপে পড়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, খুবই দুর্বলতা দেখাতে বাধ্য হচ্ছে। সরকারের এই দুর্বলতার এবং এই নতজানু নীতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য জেলাগুলো অশান্ত হয়ে পড়েছে, বিশেষ করে বান্দরবন। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি সন্ত্রাসী কুকি-চিন গোষ্ঠীর যে ভয়ানক হামলা, তার প্রতিহত করা কিংবা ডিসাইসিভ অ্যাকশন নেওয়া তো দূরের কথা, সরকার দুর্বলতা দেখাচ্ছে। কি বলছে দেখেন, জনগণ চাইলে কুকিচিনের সঙ্গে শান্তি আলোচনা, স্বরাষ্ট্রমন্ত্রী। যেই কুকিচিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত হানছে, সরকারই স্বীকার করছে তাদের হাতে পার্শ্ববর্তী দেশের অস্ত্র, তাদের বিরুদ্ধে যৌথ অভিযান চালাবে, শুরু অমুক তমুক কত কথা। আর এখন বলছে, আমরা বিশ্লেষণটা করছি সাত এপ্রিল চব্বিশ, মাননীয় মন্ত্রী একদিন আগেই কথা বলেছেন, জনগণ চাইলে তাদের সাথে শান্তি আলোচনা। দেখেন, তাদেরকে এখন প্রতিহত করার চেষ্টা করছে সরকার, তাদের বিরুদ্ধে অভিযান চালানোর চেষ্টা করছে। এই মুহূর্তে যদি প্রকাশ্যে বলে যে জনগণ চাইলে শান্তি আলোচনা, তাহলে সেই সন্ত্রাসীরা তো আশকারা পায় এবং তারা বুঝে যে সরকার এখানে দুর্বল, সরকার আমাদেরকে নির্মূল করা বা ধ্বংস করা বা এগুলো করবে না, পারবে না বা এগুলো চায় না। তারা আমাদের সাথে শান্তি আলোচনা করতে চায়। শান্তি আলোচনা মানে কি? যে না আসলে তোমরাও থাকো আমরাও থাকি, তোমরা এইসব কাজ করো না, ডিস্টার্ব করো না, বিশৃঙ্খলা করো না, তোমাদের কাজ তোমাদের মতো চালাও, এই নিয়মগুলো আমরা উভয় মেনে চলি। শান্তি আলোচনা তো একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে হয়। মানে সরকারের পক্ষ থেকে মারাত্মক দুর্বলতা দেখানো হয়েছে। এবং আর একটা বিষয় যেটা ধোঁয়াশাপূর্ণ কথা, জনগণ চাইলে, স্যার জনগণ চাইলে শান্তি আলোচনা এটা বুঝবে কিভাবে? এটা একেবারেই ধোঁয়াশাপূর্ণ কথা। জনগণ চেয়েছে বা জনগণ কি চায় চায় না, এটা কি সরকার মোটেও ভ্যালু দেয়? জনগণের ভোটের ভ্যালুই দেয় না, ভোটাধিকারই দেয় না, তাহলে জনগণ চাইলে এটা যাচাই করবে কিভাবে? জনগণ চায় কি চায় না এটা বুঝবে কিভাবে? গণভোট নিবে? অসম্ভব, সেটা তো কখনোই নিবে না। তাহলে জনগণ কি চায় এই বিষয়টা একটা জালিয়াতিপূর্ণ কথা। কিছু কিছু বিষয় আছে, বিশেষ করে সিকিউরিটি রিলেটেড, ডিফেন্স রিলেটেড, এগুলো জনগণ কি চায় বা চায় না এটা জনগণের বিষয় না, এগুলো স্ট্র্যাটেজিক বিষয়, এগুলো জনগণ বুঝবে না। জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেছে, জনপ্রতিনিধিরা সংসদে এগুলো সিদ্ধান্ত নেবে, আর সব সিদ্ধান্ত সংসদও বুঝবে না, সংশ্লিষ্ট এক্সপার্ট আছে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। যেমন ডিফেন্স রিলেটেড, স্ট্র্যাটেজি রিলেটেড বিষয়, এগুলো আমাদের সাধারণ জনগণের জন্য পারসেপ্টেবল নয়।
এগুলো স্ট্র্যাটেজিস্ট যারা তারা বুঝবে। অতএব এরকম জটিল একটা বিষয় যেটা জনগণ কি চায় বা চায় না সেটা পরিমাপ করারই কোনো সুযোগ নেই, অথবা সরকার করবে না। তারপর ধোঁয়াশাপূর্ণভাবে জনগণ চাইলে এইসব কথা বলে একটা ধোঁয়াশা তৈরি করেছেন, সরকারের মারাত্মক ব্যর্থতা এবং এই অতি স্পর্শকতার একটা বিষয় নিয়ে এ ধরনের বক্তব্যের আমরা নিন্দা জানাই। দর্শক, দেখি আরও বিস্তারিত কি বলেছেন মাননীয় মন্ত্রী। আওয়ামী লীগ জনগণের সরকার, তাই জনগণ যদি চায় কুকিচিনের সঙ্গে শান্তি আলোচনা করা হবে, তবে কোনো অবস্থায় আইন শৃঙ্খলা, দেখেন এই কথাটাই তো যে জনগণ এখানে চাওয়া না চাওয়ার বিষয়টাই কিছু না। জনগণের সরকার হলে আওয়ামী লীগ যা চায় ওইটাই জনগণের চাওয়া, গণতান্ত্রিক সিস্টেমই এটা। জনগণ সব কিছু চাইবে না বা জনগণের কাছে সব কিছু জিজ্ঞেস করা হয় না। ডিরেক্ট ডেমোক্রেসি এবং ইনডিরেক্ট ডেমোক্রেসির সংজ্ঞা আপনারা পড়েছেন। এখানে জনগণ জনপ্রতিনিধি নির্বাচিত করেছে, তারা যেটা করবে ওইটাই জনগণের চাওয়া হিসেবে ধরে নেওয়া হবে। এই অতএব এই বিষয়ে আলাদাভাবে জনগণ যদি চায় এই কথা বলাটা এটা এটার পেছনে অসৎ উদ্দেশ্য আছে। তবে কোনো অবস্থায় আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের সাথে শান্তি আলোচনা হতে পারে এই কথাটা এই অভিযানের মুহূর্তে প্রকাশ্যে বলাটা নিঃসন্দেহে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবে এবং সেই কুকিচিনকে আরও বেশি আত্মবিশ্বাসী করবে, শক্তিশালী করবে, তারা এক প্রকার বৈধতা পাবে। বৈধ সংগঠনের সাথেই তো শান্তি আলোচনা হয়, অবৈধ সংগঠনের সাথে তো শান্তি আলোচনা হয় না। শান্তি আলোচনা হতে হলে ওই সংগঠনকে এক প্রকার বৈধতা দিতে হয়, তাদের সাথে বসবে, আলাপ আলোচনা করবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাংক ডাকাতির ঘটনার বেলা এগারো মানে স্বরাষ্ট্রমন্ত্রী একদিন আগে সেখানে গিয়েছেন, দীর্ঘ দুই ঘন্টা বিভিন্ন মহলের সাথে বৈঠক করেছেন, তারপর সাংবাদিকদের সাথে কথা বলেছেন। এই ঘটনার দায়িত্ব যারা নিরাপত্তার দায়িত্ব পালন করেছেন বা তাদের কোনো গাফিলতি আছে কি না তা খতিয়ে দেখা হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা নিয়েও যেহেতু প্রশ্ন উঠেছে, সেটা খতিয়ে দেখার কথা বলছে। তো দর্শক, স্পষ্টতই আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে কুকিচিনের যে কৌশলী কর্মকাণ্ড এবং সরকারের যে দুর্বলতা, ব্যর্থতা, এতে সরকার চাপে পড়েছে এবং এর ফলে এখন শান্তি আলোচনা করতে যাচ্ছে, শান্তি আলোচনা করতে চাইছে, সরকার দুর্বলতা দেখাচ্ছে। এটা স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে সরকারের নতজানু নীতি, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।